আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করি সবাই ভালো আছেন। তো আমার যারা এই চেক আউট লিড যেটা আছে প্লাগইনটা যারা যারা ইউজ করতেছেন, মানে আমার এই ভিডিওটা আর কি তাদের জন্য। তো দেখেন আমার এখানে আজকে ইনকমপ্লিট কিন্তু অর্ডার কিন্তু অনেক আসছে, বুঝতে পারছেন? আচ্ছা, এখন দেখেন এখানে অনেক অর্ডার আসছে আমার এখানে ইনকমপ্লিট। এখন দেখেন এইটা যদি একবারে যদি ধরেন যে খারাপ খারাপ অর্ডার হয়, ঠিক আছে, যদি একদম খারাপ হয় দেন আপনি এখান থেকে এটা ডিলিট করে দিবেন। এই ডাটাটা এখান থেকে আপনি ডিলিট করে দিবেন, তাহলে হবে কি এটা আপনার ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আপনার কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। এই তো ডিলিট হয়ে গেছে আমার, ঠিক আছে, ডিলিট হয়ে গেছে, তো ডিলিট হয়ে গেছে এখানে। আচ্ছা, এখন দেখেন কি, এখন দেখেন এই অর্ডারটা যদি সে কনফার্ম করে, যদি সে কনফার্ম করে দেন আপনি এখানে করবেন ক্লিক যে মার্ক কমপ্লিটেড। যদি আপনি এখানে মার্ক কমপ্লিটেড ক্লিক দেন তাহলে হবে কি এই অর্ডারটা আপনার ডিরেক্ট আপনার এই ই কমার্সের যেটা আছে অর্ডার, ঠিক আছে, ই কমার্সের যেটা আছে অর্ডার সেইখানে গিয়ে আপনার চলে যাবে, ঠিক আছে? মানে কি দেখছেন এই অর্ডারটা কিন্তু এখান থেকে চলে আসে। দেন আপনি একে আপনি একে মানে কুরিয়ারটা আর কি মানে চেক করলেন, তারপরে আপনি এখান থেকে ডিরেক্ট স্টেড ফাস্ট এখান থেকে আর কি সেন্ড করে দিলেন। বুঝতে পারছেন ব্যাপারটা? মানে খুবই কিন্তু সহজ একটা বিষয়। মানে এইভাবে করে আপনারা এগুলা ম্যানেজ করবেন। মানে কি ফার্স্ট এখান থেকে আপনারা ইয়াটা নেবেন, মানে ডাটাটা নেবেন, তারপরে কি আর কি মানে কল করবেন। কল করার পরে যদি আপনারা মার্ক অ্যাজ কমপ্লিটেড দেন, দেন এই ডাটাটা এখানে আসবে। দেন আপনারা এখান থেকে যেটা আপনার আছে আছে স্ট্যাটাস, সেটা আপনি মানে কমপ্লিমেন্ট আর কি মানে কমপ্লিটেড করে দিলেন। আপনারা এইভাবেই কাজগুলো করবেন। এটা কিন্তু খুবই সহজ একটা প্লাগইন, ঠিক আছে? তো এই প্লাগইনটা কিন্তু আপনার আর কি লাইসেন্স লাগে, তো সেটা কিন্তু আমি কিন্তু আপনাদেরকে অলরেডি কিন্তু দিয়ে আর কি দিয়ে দিচ্ছি।